হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগতম আমার আরও একটা শপিং ভ্লগে। সো গাইজ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বড় বাজারের অল ডিটেলস। ইভেন যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাইছো আর যারা অলরেডি বিজনেস করো, বাট এক্স্যাক্টলি যারা পাইকারি মার্কেট খুঁজছো বাট জানো না যে কোথায় গেলে পাইকারি দামি জিনিসপত্র পাবে, ইভেন কোথা থেকে জিনিস কিনে তোমরা বিজনেস করবে, এক্স্যাক্টলি কোন জায়গাটায় গেলে তোমাদের সুবিধা হবে, সমস্ত ডিটেলস আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব। আর আজকে আমি তোমাদের সাথে যে লোকেশানগুলো শেয়ার করব সেইখানে সমস্ত কিছু তোমরা পাইকারি দামে পাবে। দেখো, আমরা কম বেশি সবাই জানি যে বড় বাজার মানেই হচ্ছে পাইকারি দোকান, হোলসেল দোকান। বাট কিছু কিছু দোকান আছে যারা হোলসেল বলে, বাট কিন্তু যারা পাইকারি মানে হোলসেল মাল আর কি বিক্রি করে তার থেকে কিন্তু পাঁচ থেকে ছ টাকা দাম বেশি নেয়। ইভেন কিছু কিছু দোকান আছে যেখানটাতে অনেক দাম বেশি। ধরো একটা এক্সাম্পল, একটা গার্ডারের প্যাকেট যেগুলো দশ টাকা পাতা বা দশ টাকা পিস বিক্রি হয়, সেই প্যাকেটগুলো কিনতে নেয় পঞ্চাশ টাকা ষাট টাকা। বাট কিছু কিছু মার্কেট আছে যেখানটায় দাম চায় একশো টাকা। তো তুমি ভাবো সে একশো টাকা দিয়ে যদি তুমি মাল কেনো, তোমার প্যাকেটের মধ্যে বারোটা রয়েছে, তাহলে তুমি বিক্রি করবে কত? বাট অল মার্কেটে সেটা দশ টাকা, ইভেন সব দোকানেই দশ টাকা করে বিক্রি হয়। তাহলে তুমি কত টাকা দিয়ে কিনবে আর কত টাকা বিক্রি করবে? যেটা আজকে আমার সাথে হয়েছিল, আমি চাই না যে তোমাদের সাথেও সেম জিনিসটা হোক। সো বড় বাজার এই ধরনের আমার সেকেন্ড টাইম জানা যাওয়া হচ্ছে আর কি মাল কেনার জন্য। আর আমারও ইচ্ছা আছে নতুন একটা বিজনেস স্টার্ট করব আর নতুন বিজনেসের জন্য কিছু মাল কিনবো। আর আমার বাড়িতে যেহেতু গ্রসারি শপ আছে, তো সেখানে টুকটাক মাল তুলছি আমি, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে পুরো ডিটেলস শেয়ার করি। প্রথম দিন আমাদের প্রচুর হাঁটতে হয়েছিল, আর আজকে একটুখানি প্রবলেম হয়েছিল যেহেতু কিছু র মেটেরিয়ালস নেব, কিছু কসমেটিক্সের জিনিস নেব, তার জন্য প্রচুর হাঁটতে হয়েছিল। তো যে কথাটা বলি, বড় বাজার কীভাবে যাবে? তো আমি যাচ্ছি বড় বাজারে শিয়ালদা হয়ে। তোমরা চাইলে কিন্তু মেট্রোতে করেও যেতে পারো। মেট্রোতে করে যদি যাও তোমরা কিন্তু সেন্ট্রালে নামবে, সেন্ট্রাল মেট্রো স্টেশনে নেমে তারপরে কিন্তু তোমরা যে কাউকে জিজ্ঞাসা করলে তোমাদের বলে দেবে। আর যদি কেউ ট্রেনে করে আসো তাহলে হাওড়া থেকে তো একদমই বাস, অটো বা হেঁটে আসলেই হয়ে যায়। আর যদি কেউ শিয়ালদা থেকে আসো তাহলে বাসে, টোটো, ট্যাক্সিতে আসতে পারো। বাট দুটো জিনিস মাথায় রাখতে হবে, যদি বাসে আসো তাহলে কিন্তু প্রচুর ঘুরতে হবে, ইভেন অনেকটা সময়, এমনকি অনেক জার্নি করার ফলে কিন্তু একদম টায়ার্ড লাগবে, তারপরে অনেক স্টপে দাঁড়াবে। তো এক্স্যাক্টলি বাসে ওঠা যাবে না, আর সময় তো বেশি লাগবে, বাট টাকাটা হয়তো একটু কম লাগবে। বাট বাসে উঠলে তোমাদের অনেক ঘুরতে হবে। তো আমি সাজেস্ট করবো বাসে প্লিজ উঠো না। তারপরে কিন্তু তোমরা অটোতে আসতে পারো, অটোতে একটু টাকা বেশি নেবে, বাট প্রপার যেখানটা বড় বাজারে হোলসেল মার্কেট সেখানে নামিয়ে দেবে। তো আমি স্টার্ট করেছি হচ্ছে গিয়ে বড় বাজারের বাগড়ি মার্কেট থেকে। বাগড়ি মার্কেটে দেখবে এফ ওয়ান এফ টু এরকম গেট আছে, সেই সব জায়গা থেকে কিনবে না, কারণ ওখানে কিছু কিছু দোকান আছে, যেমন ধরো ওরা বলে পাইকারি দাম, বাট জিনিসের দাম কিন্তু প্রচুর নেয়। কিছু কিছু স্টোর আছে যেখানটাতে একেবারে কম দাম, মানে পুরো হোলসেল দামে আর কি বিক্রি হয়। সেখান থেকেই কিন্তু এই যে ফুটপাতের সাইডে যে মালগুলো দেখছো সেইখান থেকেই কিন্তু নিয়ে এসে বিক্রি করে, তার জন্য কিন্তু অনেকটা দাম বেশি নেয় যে ফুটপাতের দোকান। সো এবার আসি ফুটপাত ভার্সেস স্টোর। স্টোরে যদি একটা প্যাকেটস, যদি কোনো কানেরস বলো বা কোনো রকম গার্ডার্সের প্যাকেট যদি পঞ্চাশ টাকা নেয়, ফুটপাতে কিন্তু সেটা ষাট টাকা নেয়, তাহলে ভাবো কত টাকার গ্যাপ আছে। সেকেন্ড হচ্ছে গিয়ে ফুটপাতের মালগুলো তোমরা জিনিস হয়তো পাইকারি রেটে পাবে, মানে তোমরা বিজনেস করতে চাইলে হয়তো লাভবান হবে, বাট অনেক টাকা কিন্তু বেশি যাবে। যদি পার হেড ধরো তাহলে কিন্তু দশ টাকা পনেরো টাকা এরকম বেশি যাবে। তো I suggest যে ফুটপাত থেকে জিনিস কেনো না, বাট কিছু কিছু জিনিস যারা বিজনেস করছো তারা কিন্তু প্রত্যেকটা দোকান ইভেন স্টোর ইভেন বাইরে কিন্তু দেখে দাম জিজ্ঞাসা করে তারপরেই কিন্তু কিনবে। কিছু কিছু জিনিস যেমন স্টোরে একদমই কম, আবার কিছু কিছু জিনিস স্টোরে বেশি দাম বাইরে কম দাম। যেমন ধরো টিপের পাতা, ক্লিপস, এগুলো কিন্তু স্টোরে কম দাম, আবার অনেক জায়গায় এমন আছে যে স্টোরে বেশি দাম বাইরে কম দাম। তো সেইগুলো দেখে শুনে কিনতে হবে। তো যেটা বলার সেটা হচ্ছে কোন কোন মার্কেটে যাবে। ফার্স্ট হচ্ছে বার্গি বাগড়ি মার্কেট, সরি বাগড়ি মার্কেটে যাবে, যেখানটা তোমরা হোলসেলে কসমেটিক্স থেকে স্টার্ট করে দেন র মেটেরিয়ালসের জিনিস সমস্ত কিছু পাবে, বাট সবই কিন্তু একই জায়গা, বাট রোডের এপার ওপার। নাম্বার ওয়ান বাগড়ি মার্কেট যেতে পারো। নাম্বার টু হচ্ছে গিয়ে তোমরা চায়না বা চীনা মার্কেট বলে একটা প্লেস আছে, সেখানে যেতে পারো, এই জায়গাটা। আর হচ্ছে ট্রিপল পট্টি। এই তিনটে প্লেস মাথায় রাখবে। এই তিনটে প্লেসে তোমরা যে কোনো লোককে জিজ্ঞাসা করবে দেখিয়ে দেবে, বাট যে কোনো লোক বলতে যারা রোড সাইডে যায় তাদের জিজ্ঞাসা করবে না। কিছু কিছু দোকান আছে যারা রাস্তার পাশে বিক্রি করে, সেই সব লোকদের জিজ্ঞাসা করবে না। যেসব দোকানগুলো হচ্ছে গিয়ে দেখে মনে হবে এই দোকানগুলো অনেক দিন ধরে রয়েছে বা এই দোকানগুলো পুরনো, সেই সব দোকানেই জিজ্ঞাসা করবে, তাহলেই কিন্তু তোমরা প্রপার অ্যাড্রেস আর কি জানতে পারবে, আর প্রপার অ্যাড্রেস ইভেন প্রপার রাস্তা তোমাদের দেখিয়ে দেবে। আর সেটাও না হলে তাহলে কিন্তু তোমরা রাস্তায় যে ট্রাফিক পুলিশগুলো থাকে তাদের কিন্তু তোমরা জিজ্ঞাসা করতে পারো, তারা কিন্তু সঠিক রাস্তা বলে দেবে। তো এই হচ্ছে। আর একটুখানি যখন জিনিস কিনবে তখন কিন্তু বাইরের ইভেন সমস্ত দোকান ঘুরে নিয়ে তারপরে কিন্তু জিনিস কিনবে, কারণ অনেক সময় আমরা কী করি যে ঘুরতে ইচ্ছে করছে না বা সামনে যা যা পাই সেগুলো নিয়ে নিই হোলসেল মার্কেট, বাট একদমই সেটা করবে না। যদি ইউনিক কিছু কালেকশান নিতে চাও বা কম দামের কিছু কালেকশান ইভেন সমস্ত কিছু যদি দেখে জিনিস নিতে চাও তাহলে কিন্তু প্রত্যেকটা স্টোর তোমাদের ভিজিট করে তারপরে কিন্তু জিনিসটা নিলে আমার মনে হয় বেটার হয়। আর এটা কিন্তু আমি করি, প্রত্যেকটা স্টোর ভিজিট করি, ফার্স্টে দেখি যে কোথায় কোনটা ইউনিক আছে, ইভেন কোথায় একটু কম প্রাইস, তারপরে জিনিসটা নিই। কারণ জিনিস কিনলেই তো হবে না, ব্যাস বেচলেই তো হবে না, কারণ জিনিসটা তখনই তোমরা বিজনেসটা ভালো বা তখনই তোমরা বিজনেস লাভ হবে। যে অন্য লোক যদি তোমাদের তিরিশ টাকা করে কোনো জিনিস বিক্রি করে, তোমাদের সবসময় মাথায় রাখতে হবে আমি একটুখানি কম প্রাইস দিয়ে সেল করব, তাহলে জিনিসটা হয়তো আমার তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। ইভেন সেটাই আমার মনে হয় বেটার হবে। অন্য লোকের দোকানের থেকে তুমি যদি পাঁচটা টাকা কম দিয়ে বিজনেসটা।